Nagrakata য় মারা গেছেন, হঠাৎ করে নদীর জল ঢুকে পড়ায় এবং যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে ইতিমধ্যেই আমরা পাঁচ লক্ষ টাকা করে দিয়েছি। আর আমি বলে গিয়েছিলাম যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেবো, স্পেশাল হোমগার্ড। আপনাদের এখানে Nagrakata র সেই চাকরিটা আমি রেডি করে নিয়ে এসেছি, সেটা আমি আজকে দিয়ে দেবো আপনাদের। ডিএমকে আমি বলবো নামগুলো বলতে। মাইক কই আপনার? বিলাম লোহার। আচ্ছা আপনি আপনি এদিকে আসুন। বিলাম লোহার। আরে আমি তো দেখে নিচ্ছি। আচ্ছা, বীরেন লোহারের পরিবার,
কাস্টু লোহার
কাস্তি লোহারের পরিবার, বিলান লোহারকে হোমগার্ডের চাকরিতে দেওয়া হচ্ছে, স্পেশাল হোমগার্ড।
এখন আছে সঞ্চুরা সাহুর পরিবারে ফুলেশ্বর সাহু।
ফুলেশ্বর সাহু, এটা আপনার চাকরির অর্ডার।
শিল্পা মুন্ডা পরিবারে সাগর মুন্ডা।
নাম লেখা আছে তো ঠিক মতো? হ্যাঁ, এই তো ভাই,
নিশা কেওয়ার পরিবারে প্রকাশ কেওয়ারের ওয়াইফ উনি আছেন, প্রকাশ কেওয়ার পাচ্ছেন,
তুমি নিজে চাকরি করবে?
ওনার ওনার হাজবেন্ড।
হাজবেন্ড। আচ্ছা,
মঞ্জু নায়ক পরিবারে আকাশ নায়ক। ইতাবরি ওরার পরিবারে শুভম ওরা। শকুন্তলা ওরা বাড়ি থেকে আনাম ওরা।
না বাবা, ভালো কিছু, তোমরা অনেক লস করেছো।
সরস্বতী বারাক বাড়ি থেকে প্রেম স্যার মাকড়া।
কি আপনি করবেন? ভাই করবেন।
ওটা জলপাইগুড়ি ছিল, কুচবিহার দুটোর মধ্যে। কুচবিহার থেকে মৃন্ময় বর্মনের বাড়ি থেকে জয়ন্তী বর্মন।
কুচবিহারে কি করে হলো? মাথা ভাঙায়।
বাচ্চা মারা গেছে। দয়ারাম বর্মনের বাড়ি থেকে মৃণাল বর্মন, মাথা ভাঙা। আপনাদের হেলথ ক্যাম্প চলছে, ডাক্তাররা আছেন এখানে। যে ব্রিজটা আপনারা পেরিয়ে যেতেন পায়ে, মানে জলে করে, জলে যেহেতু স্রোত আছে তাই একটা ছোট্ট লোহার আমরা একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে দিয়েছি, ওইটা পায়ে হেঁটে আপনারা লোহার স্ট্রাকচারটা পেরিয়ে ওপারে যেতে পারবেন। ওটা আজকে করা হয়েছে। প্লাস রবার বোর্ড যেগুলো আছে সেগুলো তো আছেই। কিচেন এখন চলবে, যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের আমরা তৈরি করে দেবো। এবং ডিএম এর কিটস পেয়েছে ওরা, আপনারা সবাই পেয়েছেন? রিলিফের যে প্যাকেজ পেয়েছেন তো? ঘর বাড়িগুলো আস্তে আস্তে সার্ভে করে জলটা কমে গেলে করে দেবো। কৃষি জমি যাদের নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবেন। এটা আপনাদের টাকা দিতে হয় না, এটা গভর্নমেন্ট টাকা দিয়ে করে, ঠিক আছে? ওগুলো আমরা দেখে নেবো। বাদ বাকি ছেলে মেয়েদের পড়াশোনা, আপনাদের অনেক কাগজপত্র হারিয়ে গেছে, সেই জন্য স্পেশাল ক্যাম্প করা হবে। এখানে হচ্ছে ক্যাম্প, যার যা হারিয়েছে সেগুলো লেখান, তাহলে ডুপ্লিকেট কাগজ পাবেন। आपको समझ में आया ना? जिसको जो लॉस हो गया, जिसको कोई पट्टा हो, चाहे दुकानदारी का हो, चाहे कास्ट सर्टिफिकेट हो, चाहे स्कूल का सर्टिफिकेट हो, चाहे स्कॉलरशिप का पेपर हो, चाहे आधार कार्ड हो, चाहे पैन कार्ड हो, चाहे रेशन कार्ड हो, इधर में हमारा कैंप चल रहा है। आप लोग जो जो जिसको जो हराया, जो चला गया जल में घर टूटने का बाद, आप लोग उसको मेहरबानी करके इसमें लिखा दीजिए, तो आपको डुप्लीकेट कॉपी मिल जाएगा। जैसे आपको कोई आने वाला दिन परेशानी ना हो, আপনাদের যাতে কোনো রকম প্রবলেম না হয়, সেই জন্য আমাদের ভাই বোনেরা কাজ করছে, আমার ডাক্তার ভাই বোনেরা, আমার ক্যাম্পের ভাই বোনেরা, আমার ফায়ার ব্রিগেড, পুলিশ, খাদ্য দপ্তর, irrigation department, civil defence, power, agriculture, A R D department, যাদের ছাগল গরু হারিয়ে গেছে বা মরে গেছে তারাও লেখাবেন, তাহলে তারা সেটা পাবেন।
ঠিক আছে, আমরা বাদ বাকিটা সব দেখে দেবো। দেখুন, প্রকৃতি তো আমাদের হাতে নেই, আর ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত, রিভার কমিশন, এবং যাতে বেঙ্গল বেঙ্গলকে মেম্বার রাখা উচিত। আমাদের প্রেশারে ষোলো তারিখে একটা মিটিং হচ্ছে, আমি যতদূর জানি। আমরা একজন অফিসারকে পাঠাবো, কিন্তু মনে রাখতে হবে এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে। না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়। তোমাদের জল ছাড়লে জলটা, আর তারপর তার সাথে ডলোমাইট আসছে, প্রবলেম হচ্ছে এতে আরো নষ্ট হচ্ছে। তোমরা ডলোমাইটটা সিএস এর সাথে কথা বলে অফিসিয়ালি তোমরা যেটা করবে সেটা হচ্ছে এটাকে তোমরা তুলে নাও, তুলে নিয়ে ওটাকে তোমরা কাজে লাগাও। তুলতে শুরু করো, অনেক পড়ে আছে, তাহলে তোমরা ওই টাকাটা যেটা পাবে সেটা দিয়ে তোমরা ডিজাস্টারে কাজে লাগাতে পারো। অনেক রাস্তাঘাট নষ্ট হয়েছে, বাড়ি নষ্ট হয়েছে, ডলোমাইটটা তোমরা তুলে নাও। পুকুরের জলটা বা বাড়িগুলো অনেক ভেঙে যাচ্ছে ওর ধাক্কায়, ডলোমাইট অনেক আসছে, সেটা তোমরা দেখে নাও বিভিন্ন জায়গায়। আমি তো ওই দিকটা দেখে এলাম, ব্রিজের কাছে পুরোটাই ভর্তি ডলোমাইটের। বাদ বাকি আপনাদের আমি বলে যাচ্ছি, আমাদের ডিএম এসপি থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে সবাই এখানে আছে, এবং সবাই কিন্তু আপনাদের জন্য প্রথম দিন থেকে যতটা সম্ভব করেছে। যারা মারা গেছে তাদের আমরা পাঁচ লাখ টাকা করে দিয়েছি এবং চাকরিটাও আজকে আমি দিয়ে গেলাম। বাদ বাকি আমি দেখিয়েছিলাম, বাদ বাকি আপনাদের ক্যাম্প চলছে, রিলিফও আমি নিয়ে এসেছি। যারা এখানে আছে তাদের রিলিফটা দিয়ে দাও। বাদ বাকি লাইন করে এখান থেকে না, প্লিজ লাইন করে পুলিশ করিয়ে দেবে, ওখান থেকে করিয়ে দিন। শুধু এখানে যারা বসে আছে ওদেরটা এখানে আগে করিয়ে দিন। যারা এখানে বসে আছে এখানে, ওখানে যারা আছে ওদেরটা আলাদা করে করে দিন যারা ক্যাম্পে আছে। ঠিক আছে, সব কমে জায়গা। দেখি আমি একটু দেখি, এটা একটু খোলো। আমাকে আমাকে টাচ করবেন না, দাঁড়ান, আমাকে যেতে দিন, আমাকে দেখতে দিন।
ওদিকে ওই রাস্তায় হাঁটবে
পা হাত দিয়ে প্রণাম করার কারোর দরকার নেই, আমি একটু দেখে নিই।
আগিয়ে দেবে সবাইকে, ম্যাডাম পেছন পেছন যাবে, একটু বলে দিও সবাইকে।
তোমরা ওই দিকটা চলে যাও, ওই দিকটা চলে যাও, তোমরা ওই দিকটা চলে যাও।
ক্যামেরা আগে এগিয়ে দেবে ম্যাডাম।
আচ্ছা, এখানে রিলিফ মেটেরিয়ালস আছে, কিচেন কোথায় আছে? আচ্ছা, রান্না বান্না হচ্ছে এখানে। অনেক ধন্যবাদ আপনাদের।
All right.
দেখো আগুনে পড়ে যাবে, চলো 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 চলো, ওখানে আগুন, এই গ্যাস উঠে দিচ্ছে, প্লিজ টেক কেয়ার, গ্যাস আছে, আগুন লেগে যাবে। আপনারা একটু সরুন, আমাকে একটু দেখা করতে দিন। আপনারা যদি দোকানটা এগুলো সব ক্যাম্প, এগুলো রান্না করার ক্যাম্প, এগুলো
শুভ বিজয়।
এই সমস্ত ক্যাম্প আছে। রিলিফ মেটেরিয়ালটা সবাইকে দিয়ে দাও, রিলিফ মেটেরিয়াল সবাই পাবেন। আমি চলে যাওয়ার পরে লাইন করে দিয়ে দেবো, আমি চলে যাওয়ার পরে লাইন করে দিয়ে দেবে। রিলিফ মেটেরিয়াল আমি সব নিয়ে এসেছি, ঠিক আছে? একটু পরে লাইন করে দিয়ে দেবো। আর আপনাদের ঘর বাড়ি জমি এসব নিয়ে চিন্তা করতে হবে না, এগুলো সার্ভে করে যা যা করার আমরা করে দেবো। হ্যাঁ ভাই ঠিক আছে, ভালো করে
গরু भी इन्हें उन्हें हुई चला था।
একটা গাড়ি খারাপ থেকে আমি ভুলে যাবো। আমি শুধু একটা রিকোয়েস্ট করবো, এখানে ডিজি আছে পুলিশের, এসপি রেঞ্জ এবং আমাদের সমস্ত প্রিন্সিপাল সেক্রেটারি আছে, তারা শুরু করবে
দীপায়ন ভিতরে চলে আয়। অরূপদা, অরূপদা একটু ছন্দু দেরি করিস না। পড়ে যাবি বেটা, তোমাদের পিছনে যাও, পিছনে যাও, পিছনে।
সবাই রিলিফ মেটেরিয়াল পাবে, লাইন করে দিয়ে দেবে।
এই দেখো, সাবধান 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 সাবধান।
দিয়ে ওখানে লাইন করে এখানে একজন দায়িত্ব নিন, ওইদিকে একজন দায়িত্ব নিন। রমেশ দেখে নাও, এখানে একজন দায়িত্ব নাও। उधर में एक आदमी को भेजो जो रिलीफ दे देगा, प्लस उधर में एक आदमी को दो तीन आदमी को भेजो, उधर में जगह नहीं। হ্যাঁ, অফিসাররা দায়িত্ব নিয়ে রিলিফ মেটেরিয়াল গুলো দিয়ে দেবেন। Doctor thank you. হ্যাঁ, আমার যত অফিসার আছে, A D M, S D O, additional S P, B D O, D M, fire brigade, আমার urban department, panchayat department, agriculture department, আমার র্যাব, আমার ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার, আমার হোমগার্ড, আমার যত আছেন তারা সকলে, ফায়ার ব্রিগেড, ডিজাস্টার ডিপার্টমেন্ট, তারা কিন্তু এখানে বহু কিছু আমি দেখতে পাচ্ছি। তুমি একটু ওখানে থেকে যাও, আমি পাশে রিলিফ ক্যাম্পে যাচ্ছি।